নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন ব্লগ দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো ও সকলকে ভালো রেখো। এটা তোমরা দেখে বুঝতেই পারছো আশা করি, এটা হচ্ছে সোনাঝুরি হাট বোলপুরে। সেদিন ছিল রবিবার, আমরা পৌঁছে গেছিলাম সোনাঝুরি হাটে। দেখো ভিড়, দেখো কত দোকান। আমার যাওয়া এই প্রথম এখানে, মানে এই সোনাঝুরি হাটে। শান্তিনিকেতন অনেকবার গেছি বোলপুরে, কিন্তু এখানে আমি যাইনি কোনো দিনও। চলো তাহলে তোমরা সবাই দেখে নাও কি কি আছে। কত সুন্দর গয়না, শাড়ি, কি নেই। চলো তাহলে সবাই মিলে দেখি কি কি আছে এখানে।
প্রিন্টগুলো সুন্দর,
প্রিন্টগুলো সুন্দর, আজরাক টাইপের মধ্যে।
হুম, এখন আজরাকটা খুব উঠেছে,
খুব উঠে।
ছবি। এবং মিডি, এবং বল মিডিগুলো দেখ, আজকে মিডিগুলো ভালো লাগছে। মিডিগুলো কুর্তি, হ্যাঁ না বলছি ভালো লাগছে।
একদম কানেরগুলোর দিকেই বেশি চোখ
দেখ আর কানেরগুলো আয় দেখবি কি, দেখ কথা বলে। এই কানেরগুলো কিরকম দাম?
ষাট টাকা আছে, একশো কুড়ি আছে, যেটা
ষাট টাকা, একশো কুড়ি।
যেটাই পছন্দ করে যাবি সেটাই দেখবি একশো কুড়ি হয়ে যাবে।
চুড়িগুলো ভালো।
এতগুলো নিয়েছি, পাঁচটা আমি কিন্তু গল্পটা দেখিয়ে দেবো।
না মাথা খারাপ।
মাল্টি চুড়িগুলো ভালো লাগছে।
এই এই হারগুলো ভালো লাগছে।
আংটি
না এই হারগুলো
করাতে যাও বেশি। আমি কি না কি করছি।
এটা ধর্মতলায় আমাদের নব্বই থেকে একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, না মোটো না, নব্বই থেকে
ছাড় বল।
এটা কি দাম আছে?
ওটা তিনশো টাকা দাম আছে।
তারপরে একশো নব্বই টাকাও না, নব্বই টাকা একশো টাকাও না।
কাপড়টা ভালো, কাপড়টা খারাপ।
আপনি টানুন টানুন, কাপড় ভালো মানে নিঃসন্দেহে ভালো কাপড়।
ঝলমলে কুর্তি নিয়ে ওগুলো নিয়ে ম্যাচিং। এটা আমরা একটা ওগুলো নিই।
ক্যামেরা করো তোমারটা ফোন দিয়ে।
ওনারা নাচের জন্য রিকোয়েস্ট করছিলেন, যার জন্য আমাদেরও ভালো লাগলো, আমরাও একটু নেচে নিলাম, নেচে একটু ফটো তুলেও নিলাম। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।
চলো চলো নাকি।
আবার ইয়ে পরে নেই তো, ঝুমকাগুলো পরে নেই তো?
ভালো লাগে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না? একশো টাকা দাও।
দেবো তো, নাও
ভালো হয়েছে না? হ্যাঁ,
না
ব্যাগে একটা নেবে না, না কাটা নিয়ে। হ্যাঁ সেই বসে।
এখন দেখ তো কোনটা নেব।
হ্যাঁ শানু আবার এগুলো খুব ভালো,
আমার ভাল লাগে নাকে,
এগুলো কি জিনিস?
নাকের এই আড়া করা
আমারও হেভি লাগে,
আমরা।
আমার ভাল লাগে। ভাল লাগে না?
ছেলে খুব বায়না করছিলো কিছু কিনে দাও। আমি কী কিনবি বল, তখন ওকে একটু ওই পেন্সিল বক্স কিনে দেওয়া হচ্ছিলো। যাই হোক কিনে দিলাম। জিনিসগুলো কিন্তু ভীষণই সুন্দর সুন্দর, ভালো, বেশ ভালো লাগছিলো। এবার কোনোটা একটু উনিশ বিশ দাম ছিল, সেটা কোনো কথা না। তা যাই, আমি আমরা সেরকম কিছু কেনাকাটা করিনি, কিন্তু আমার মানে জায়গাটা খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ না যেয়ে থাকো তারা কিন্তু ঘুরে আসতেই পারো একবার, মানে বেশ ভালোই লাগবে আশা করি। আর কারা কারা গেছো তারা কমেন্ট করে জানিও কিন্তু কারা কারা গেছো। আর আমাদের ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো তোমাদের যদি ভালো লেগে থাকে। আমরা ভেবেছিলাম বোধহয় ওই নাচের প্রোগ্রামটা এক জায়গায় হয়, দেখলাম না মেলাটাতে অনেক জায়গায় হচ্ছে। আর একটাও আর এক আর এক জায়গায় বসেছিল, তারাও বলল যে নাচের কথা। তখন আমরা বললাম আমাদের তো হয়ে গেছে, সামনের দিকে আমরা করে এসেছি। তা যাই হোক, মেলার মাঝখানে ঘুরতে ঘুরতে আমরা একটু চা খেলাম। তা চা খাচ্ছিলাম যখন, তখন একটা একটু মানে অন্যরকম, যাই হোক একটা মেয়ে এসে বললো আমি ডিম টোস্ট খাবো। তা তাকে বললাম, আমি তো ভেবেছি প্রথমে পয়সা চাইছি, আমি যে পয়সা না, তুমি কি খাবে বলো। তাকে একটুখানি ডিম টোস্ট কিনে দেওয়া হলো, আর আমরা একটু চা বিস্কিট খেলাম। খেয়ে এই যে সেই টিমটা, এই দেখো এখানেও একটা দল, ওনারাও নাচছেন। যাই হোক, তা আমরা বলার পরে আর আমাদেরকে কিছু বলেনি, তো ওনারা করছিলেন, যেহেতু এক জায়গায় করে এসেছি ওনাদেরকেও কিছু দিয়ে এসেছি, যার ওনারা ওনাদেরও তো এটা একটা পেশা টাইপের, যাই হোক সবাই দিচ্ছে।
তারপরে দেখো আমরা চা টা খেয়ে এবারে বেরিয়ে যাওয়ার টাইম হয়ে এসছে। এই যে এই দোকানটাতে আমরা চাটা খেয়েছি, খুব ভালো ছিল চাটা খেতে। একটা করে বিস্কিট আর চা খেলাম, খেয়ে এবার আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে যাব এখান থেকে। আমরা খুব বেশি টাইম থাকতে পারিনি ওখানে, কিন্তু যতটুকু টাইম ছিলাম ভীষণ ভালো লেগেছে। দেখো বন্ধুরা, তোমরা যে দেখলে নাচটা, সেই এই পরের নাচটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ব্যাগ, কাপড় কত, এই কাপড়টা দেখছিলাম, যাই হোক নেবো ভেবেছিলাম, তারপর আর নিলাম না, নিলেই হয়তো ভালো হতো, যাই হোক এই সুযোগে হয়ে যেত একটা, কিন্তু যাই হোক নিনি। দেখো না কাপড়গুলো কত সুন্দর। ঠিক আছে বন্ধুরা, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ব্লকে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা কিন্তু এই বন্ধুটাকে একটু সাপোর্ট করো, যেন এই পরিবারটা অনেক বড় হয়। তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই একদিন হবে। বাই বাই বন্ধুরা, অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। মেয়েদের শাড়ি দেখলেই ভালো লাগে বলো, কিন্তু শাড়ি তো এখন করে আর সেরমভাবে কিছু পরা হয় না, যার জন্য নিতে ইচ্ছা করলেও মনে হয় কি না থাক। তোমাদের কার কার ভালো লাগলো এই ভিডিওটা জানিও কিন্তু। অনেকক্ষণ আগে বাই বলে ফেলেছি, তাও কিন্তু তোমাদের সঙ্গে বাই করতে ইচ্ছা করছে না। বাই বন্ধুরা।